বাড়িতে বসে পড়াশোনা করেই 20,000 টাকা আয় করতে পারবেন। স্টুডেন্টদের জন্য রইল দারুণ সুযোগ। ইতিমধ্যেই যারা পড়াশোনা করছেন, পড়াশোনার পাশাপাশি খুঁজছেন নিজের মনের মতো কাজ, তাদের জন্যই সুখবর। সম্প্রতি আমরা নিয়ে চলে এসেছি এমনই এক বিশেষ কোর্সের হদিশ, যেখানে আপনারা পড়াশোনা করতে করতে মাসে আয় করে নিতে পারবেন 20,000 টাকা অবধি। হ্যাঁ বন্ধুরা, আজকে ভিডিওটির মধ্যে দিয়ে আমরা এর ডিটেলস বিষয়গুলো জানবো, কিভাবে এটা আয় করবেন পড়াশোনার পাশাপাশি, কোন পোর্টাল থেকে করবেন, সমস্ত কিছু ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে অনস্ক্রিনে আপনারা দেখতেই পাচ্ছেন কোন কোর্সের কথা বলছি আমরা, কোথায় এই কোর্সের জন্য আবেদন করবেন, এই কোর্সে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা কি রাখতে হবে, সবটাই আজকের এই ভিডিওটির মধ্যে দিয়ে আপনারা জানতে পারবেন। প্রথমেই বলা হয়েছে এই কোর্স কোথা থেকে অফার করা হচ্ছে, কাদের জন্য এই বিশেষ কোর্স। এই কোর্সটি মূলত অফার করা হচ্ছে বিখ্যাত ইনস্টিটিউট আড্ডা 24x7-এর পক্ষ থেকে। এখানে কারা আবেদন করতে পারবেন? এখানে যে সমস্ত পড়ুয়া বা শিক্ষার্থী ইতিমধ্যে গ্র্যাজুয়েশন পাশ করে গিয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে এখানে আবেদন করার পর কী রকম কাজ আপনারা পাবেন। যারা যারা এই কোর্সে নিজেদের নাম নথিভুক্ত করবেন তারা মূলত ঘরে বসেই কাজ করার সুযোগ পাবেন। যেহেতু এখানে পার্ট টাইম কাজের কথা বলা হচ্ছে, তাই তারা পড়াশোনার পাশাপাশিও এই কাজ করতে পারবেন। কোর্সে কি কি সুবিধা দেওয়া হচ্ছে? যে সমস্ত ব্যক্তিরা কোর্সে নিজেদের নাম নথিভুক্ত করবেন তাদের সবার প্রথমেই দিয়ে দেওয়া হবে একটি সার্টিফিকেট, তারপরে থাকছে 100% জব প্লেসমেন্ট, অর্থাৎ যারা এই কোর্সে সফলভাবে ফলাফল করবেন তাদের কোম্পানির পক্ষ থেকে কাজে নিয়ে নেওয়া হবে। এই কাজগুলো কি কি হতে পারে জানা যাচ্ছে, এখানে মূলত কন্টেন্ট রাইটিংয়ের কাজ করতে হবে চাকরি পাওয়ার পর। কন্টেন্ট রাইটিং বিভিন্ন রকম হতে পারে, একাডেমিক কন্টেন্ট রাইটিং হিসেবেও যুক্ত হতে পারবেন এখানে। অনেকেই জানেন না একাডেমিক কন্টেন্ট রাইটিং আসলে কি। একাডেমিক কন্টেন্ট রাইটিং আসলে হলো একটি নতুন জব পোস্ট, যেখানে নির্দিষ্ট টাকার বিনিময়ে কন্টেন্ট রাইটারদের নিয়ে বিভিন্ন প্রজেক্টের কাজ করিয়ে নেওয়া হয়। এছাড়াও হয়তো তাদেরকে তৈরি করতে হতে পারে বিভিন্ন ধরনের পরীক্ষার প্রশ্ন। কিভাবে এখানে নিজেদের নাম নথিভুক্ত করবেন? যারা যারা এখানে নিজেদের নাম নথিভুক্ত করতে চাইছেন তারা সবার প্রথমে ওপেন করুন গুগল প্লে স্টোর, সেখানে থেকে নামিয়ে নিন আড্ডা 24-এর অ্যাপ্লিকেশনটি। এরপরে ধাপে ধাপে আপনি আপনার লোকেশান দিয়ে দিন, কিসের উপর পড়াশোনা করছেন সেটা পূরণ করে দিন। এরপরে দেখতে হবে আপনার থেকে চাওয়া হচ্ছে আপনি কোন কোর্সের জন্য এনরোলমেন্ট করতে চাইছেন তার বিশদ। সেখানে আপনি অবশ্যই পূরণ করে দিন আপনি কন্টেন্ট রাইটিংয়ের জন্য এনরোলমেন্ট করতে চাইছেন। এরপর এখানে কন্টেন্ট অপশানে ক্লিক করুন। দেখতে পাবেন আপনার থেকে চাওয়া হচ্ছে আপনার উপযুক্ত কোর্স ফি, সেটি আপনি আপনার ইউপিআই অ্যাপের মাধ্যমে পেমেন্ট করে দিন। এই কোর্সের মূল্য কত? যারা যারা এই বিশেষ কোর্সটি করতে চাইছেন তাদের ৪,৫০০ টাকার বিনিময়ে এই কোর্স শেখানো হবে। কোর্সের ওপর সবাই চাকরির সুযোগ পাবেন। যদি কারোর পারফরমেন্স খুব খারাপ থাকে সেক্ষেত্রে হয়তো আপনি চাকরির সুযোগ নাও পেতে পারেন। তবে এখানে টেনশন করার কোনো কারণ নেই, রয়েছে বিভিন্ন স্যারের উপস্থিতি, তারাই আপনাকে সুযোগ পাইয়ে দেবে অন্য কোথাও চাকরি করার। তাহলে আর দেরি কেন? যারা কন্টেন্ট রাইটিং নিয়ে নিজেদের ভবিষ্যৎ গড়তে চান তারা এখনই এই বিশেষ কোর্সে নাম নথিভুক্ত করিয়ে ফেলুন। সুবিধা নিয়ে নিন সমস্ত রকম সুযোগের। কোর্সের ওপর আপনি যদি চান এটি আপনি নিজের ফুল টাইম পেশা হিসাবেও নিতে পারবেন। এর পাশাপাশি আপনি যদি চান এটিকে পার্ট টাইম করে কোনো গভর্নমেন্ট জবের পাশাপাশি প্রিপারেশান নিতে, তাহলে আপনি সেটিও করতে পারবেন। সুতরাং বোঝাই যাচ্ছে এখানে সম্পূর্ণ মতামত আপনার উপর। তো বন্ধুরা, আজকের ভিডিও এতটুকুন পর্যন্তই। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। এরকমই নিত্য নতুন আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন।